আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, মূল্যায়নের আপডেট পেতে তোমরা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবা, সেই সাথে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবা। পেজ এবং গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। এই ভিডিওতে আমরা ইসলাম শিক্ষা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের সাজেশন দেব। এটা মেইন কোশ্চেন নয়, এটা জাস্ট সাজেশন, তোমরা পড়তে থাকো, তোমাদের মূল্যায়ন আশা করি অনেক বেশি ভালো হবে। প্রথম প্রশ্ন হিসেবে আমরা সাজিয়ে নিয়েছি, দেখো, প্রতিবেদন লিখুন, এটা একক কাজ, একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব। সমাধান, প্রতিবেদনের শিরোনাম, একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব। একজন ইমাম হলেন দেশ, জাতি ও সমাজের নেতা, তিনি হলেন দিকনির্দেশক। ইমামের মর্যাদা অত্যাধিক, তিনি অনেক জ্ঞানের অধিকারী। হাজার হাজার মানুষ তার পিছনে সালাত আদায় করে, তাদের সালাত বিশুদ্ধ হওয়ার দায়িত্ব তার। এজন্য তাকে হতে হয় কোরআন, হাদিস, মাসালা মাসাইলের ব্যাপারে পণ্ডিত, বিশুদ্ধ তেলাওয়াতের অধিকারী, খোদাভীরু, মুত্তাকি। আর সাধারণ মানুষের চেয়ে তিনি আলাদা, এজন্য তিনি সম্মান পাওয়ার যোগ্য। তাই আমি তাকে সম্মান করি। সালাত আদায়ের পদ্ধতি শিখান, সালাত, জাকাত, সাওম ইত্যাদির বিধিবিধান শেখান, সমাজের বিধান মীমাংসা করেন, রাষ্ট্র কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালন করেন। তারপর হচ্ছে তিনি মানবতার প্রদর্শক, সরল পথের দিশারি, আল্লাহর সঙ্গে মানুষকে পরিচয় করিয়ে দেন। তিনি মুসল্লি এবং অন্যান্য মানুষের ভুল সংশোধন করে দেন। এত গুণের অধিকারী একজন ব্যক্তিত্ব শুধুমাত্র আমার নিকট নয়, সকলের নিকটই সম্মানের যোগ্য। তিনি জামাতে সালাত পরিচালনার মাধ্যমে মানুষকে সময়ানুবর্তিতা, সময়ানুবর্তিতা, শৃঙ্খল, শৃঙ্খলাবোধ, সমতা, মমতা, সাম্য, আনুগত্যবোধ ইত্যাদি শেখান। তিনি সালাত শেষে অনুপস্থিত ও মুসল্লিদের খোঁজ খবর নেন। কোনো সমস্যা হলে দ্রুত সমাধানের চেষ্টা করেন, কোনো সমস্যা হলে তার দ্বারস্থ হয় এবং সমস্যার সমাধান খোঁজেন। সাধারণ মুসল্লিগণ ইসলামের বিভিন্ন বিষয়ে তার নিকট জানতে চান। সালাত, সালাম, জাকাত, হজ, বিবাহ, আকিকা, তালাক, কুরবানি ইত্যাদি বিষয়ক মাসালা মাসাইল জিজ্ঞেস করেন। তিনি কোরআন হাদিসের আলোকে সেগুলোর সমাধান দেন। পরিশেষে বলা যায় যে এরূপ একজন সমাজ সেবক, দেশ সেবক এবং ইসলামের সেবক হিসেবে একজন ইমামকে আমি সম্মান করি, সম্মানের চোখে দেখি এবং ভবিষ্যতে এই সম্মানের চোখে দেখা অব্যাহত রাখব। সর্বশেষ প্রতিবেদকের নাম, শ্রেণী, রোলটা লিখবা। এরপরে আমরা যে কাজটা লিখেছি সেটা দেখো, একক কাজ। এটা বলছে যে ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো চিহ্নিত করো। উল্লেখিত শিরোনামের আলোকে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো উপস্থাপন করো। নমুনা সমাধান, ফিদিয়া হচ্ছে এক ধরনের কাফফারা। ফিদিয়ার ক্ষেত্রগুলো নিচে উপস্থাপন করা হলো। তো রোজার ক্ষেত্রে ফিদিয়া কি হবে, তারপর রোজার ফিদিয়ার বিধান কি, সেগুলো আমরা লিখেছি, তোমরা এগুলো কাইন্ডলি দেখে নিও। তারপর হচ্ছে নামাজের ফিদিয়ার কি, তারপর হচ্ছে নামাজের ফিদিয়ার বিধানটা কি আসলে, সেগুলো এখানে লেখা হয়েছে। তোমরা আশা করছি এগুলো দেখে নেবা, ঠিক আছে।
তারপরের কাজ আমরা লিখেছি অনুসন্ধানমূলক কাজ। সাওম পালনের মাধ্যমে তোমার নিজের বা পরিবারের অন্য কোনো সদস্যের জীবনযাপনে কি কি পরিবর্তন হলো তা পর্যবেক্ষণ করো। নিজের পরিবর্তন দেখো, আগে সাওম পালন করতাম না কিন্তু এখন করি। দুই নম্বর, নিয়মিত ফরজ সালাত আদায় করতাম না কিন্তু এখন করছি। আগে তারাবি ও তাহাজ্জুদ সালাত পড়তাম না, এখন নিয়মিত পড়ছি। আগে সেহরির সময় উঠতাম না, এখন উঠছি। তারপর হচ্ছে আগে কোরআন তেলাওয়াত করতাম না, এখন করছি। আগে মাঝে মধ্যে মিথ্যা কথা বলতাম কিন্তু এখন বলি না। আগে সামান্যতেই রাগ করতাম কিন্তু এখন সংযমী ও ধৈর্যশীল হচ্ছি। আট নম্বর, আগে হিংসা বিদ্বেষ, মিথ্যাচার, তারপর হচ্ছে অশালীন কথা ও আচরণ ছিল, এখন এগুলো থেকে মুক্ত হচ্ছি। আগে আল্লাহর ভয়, হারাম হালাল বুঝতাম না কিন্তু এখন বুঝে গেছি। তারপর পরিবারের সদস্যদের পরিবর্তন এখানে আমরা লিখেছি। অভাবীদের প্রতি সহানুভূতি ও উদারতা দেখায়, আরো বিভিন্ন কিছু লেখা হয়েছে যেগুলো পরিবার পরিবর্তন হয়েছে আর কি। তো এগুলো তোমরা বাসায় একটু প্র্যাকটিস করে নিও। তার পরবর্তী কাজ আমরা লিখেছি দলগত, এটা কাজ হতে পারে। ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। বাহ্যিক দৃষ্টিতে যাকাত আদায়ের মাধ্যমে সম্পদ কমে যায় বলে মনে হয়, প্রকৃতপক্ষে তা কমে না, বরং তা বৃদ্ধি পায়। ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদের যাকাত সঠিক নিয়মে প্রদান করলে মহান আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন। মহান আল্লাহ বলেন, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে বলে তোমরা সুদে যা দিয়ে থাকো আল্লাহর দৃষ্টিতে তাহা ধন সম্পদ বৃদ্ধি করে না, কিন্তু আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য যে যাকাত তোমরা দিয়ে থাকো তাই বৃদ্ধি পায়, তারাই সমৃদ্ধশালী। এটা সূরা রুম আয়াত উনচল্লিশে বলা হয়েছে। তারপর এখানে যাকাত সম্বন্ধে কিছু লেখা হয়েছে এবং একটা সূরার আয়াত দিয়ে বোঝানো হয়েছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দিয়ে আমরা এখানে শেষ করেছি। এটা তোমরা এগুলো ভালো করে দেখে নিও আর বাসায় প্র্যাকটিস করতে থাকো। তোমাদের বইয়ে যে ছক এবং প্রশ্নগুলো আছে আপাতত সেগুলো প্র্যাকটিস করো। সর্বশেষ আমরা কাজ লিখেছি হজ সম্পর্কে বিভিন্ন তথ্য অনুসন্ধান, ধর্মীয় গ্রন্থ, অনলাইন সোর্স ও সাক্ষাৎকার। তো হজ সম্পর্কে বিভিন্ন তথ্য তোমাদের অনুসন্ধান করতে হবে। তো আমরা এখানে লিখেছি দেখো সমাধান হিসেবে হজের দিন ভিত্তিক কার্যক্রম, আট তারিখে কি করতে হয় সুন্নত কাজ, তারপর হচ্ছে নয় তারিখে কি করতে হয়, নয় তারিখ সন্ধ্যাবেলায় কি করতে হয়, এশার নামাজ কোথায় পড়তে হয়, তারপর দশ তারিখে কি করতে হয় সেগুলো দেওয়া হয়েছে। তারপর হচ্ছে তাওয়াফে জিয়ারত শেষে মিনায় ফিরে যাবে, তারপর কি করবে, ওয়াজিবগুলো আমরা এখানে দিয়েছি। তো হজ করলে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা হয়, তারপর হচ্ছে হজের মাহাত্ম্য রয়েছে। এগুলো তোমরা এই যে পড়াগুলো একটু নোট করে নিও অথবা পড়ে নিও, তোমাদের ভালো হবে। ওমরা হজ কি, তারপর কেন করা হয়, কত তারিখে করা হয় সেগুলো আমরা লিখেছি। তারপর হজের কুরবানির কিভাবে করতে হয় সেটা এখানে লেখা হয়েছে, বদলি হজ কিভাবে করতে হয় সেগুলো আমরা লিখেছি। আমি আবার বলছি এটা একদম সাজেশন, মেইন কোশ্চেন না, মেইন কোশ্চেন পরীক্ষার আগের রাতে পেয়ে যাওয়া। তো এগুলো প্র্যাকটিস করতে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।